গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজ আর একটি নতুন ব্লগে। ভালো লাগছে বেশ মিষ্টি আলাপের আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আজের দিনটি শুরু করা যাক। শুরুতেই দেখালাম যে আমার রুমটা একদম অগোছালো হয়ে রয়েছে, তো চলো সেটাকে একটুখানি পরিষ্কার করে নেবো। আর তার আগে আজকে প্রথমেই বললাম যে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, তো উঠতে উঠতে প্রায় পৌনে আটটা বেজে গেছে। তো দেখলাম ভালো রকমেরই রোদ উঠে গেছে, তো চলো আগে ছাদে চালুগুলো মেলে দিয়ে আসি, তাহলে ওগুলো শুকোতে থাকবে। আর তার আগে টুকিটাকি আমার কাছাকাছি ছিল, তো সেই কাছাকাছিগুলো করে সিঁড়ি ইয়েতে মেলে দিয়েছি আর কি। তা ওগুলো শুকাতে থাকুক। আর ঘরটা ঝাড় দিয়ে গিয়েছিলাম, আর এবার একটু ঘরটা মুছে নেব। তাহলে মুছে নিলে মোটামুটিভাবে উপরের কাজ কমপ্লিট। দিয়ে তারপর বলো তোমরা সবাই কেমন আছো। আর একটা কথা তোমাদেরকে বলি, বেশ মাঝখানে বেশ অনেক দিনই আমার আর ভিডিও ছাড়া হচ্ছিল না, তো এবার থেকে ভেবেছি আর কি যে মোটামুটিভাবে প্রতিদিনই কিছু না কিছু আমার দৈনন্দিন জীবনযাত্রা তোমাদের সাথে তুলে ধরবো। তো তোমাদেরকে একটা কথা আমি এই মুহূর্তে বলতে চাই যে আমার এই ভিডিওটি যদি কারোর কাছেও পৌঁছে থেকে থাকে, তো সে প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবে যে কোথা থেকে দেখছো। তো আজ সকালে জলখাবার বলতে একটুখানি রুটি হবে আর একটু আলু ভাজা হবে, তো সেই জন্যই রুটিগুলো করার পর গ্যাসটা একটুখানি মুছে নিচ্ছিলাম। আর তারপর তোমরা বলো তো কারোর কাছে যদি ভিডিওটা পৌঁছে থেকে থাকে তো প্লিজ একটু কমেন্টে জানিও যে কে কোথা থেকে দেখছো, আর সবাই কেমন আছো এটাও জানাবে, সবাই কেমন আছো। আর ওদিকে ঠান্ডা কেমন বলো? আমার তো বেশ ঠান্ডাও লেগে গেছে। তা গলার অবস্থাটা শুন মানে গলাটা শুনে আশা করি বুঝতেই পারছো যে অবস্থাটা বেশ খারাপ। তো তারপরে সকাল সকাল একটু হালকা খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একটু বেরিয়ে গেলাম। এই যে আমরা এখানে সবাই মিলে যাচ্ছি টোটোতে করে শান্তিনিকেতন বুটিক। তো সেখানে বেশ ভালো রকমের কালেকশন এসছে, আর পাঁচশো টাকায় চারটা কুর্তি পাওয়া যাচ্ছে। তো সেটা শুনেই মেনলি আমরা গেলাম আর কি, কারণ যে পাঁচশো টাকার মধ্যে চারটা কুর্তি, যদি কুর্তির কোয়ালিটিটা একটু খারাপও হয় কয়েকদিন করে পরা গেলেও বেশ খানিকটা সস্তা বলেই মনে হলো, আর সেই উদ্দেশ্যে সেখানে যাওয়া। তো দেখো এই কালেকশনগুলো তোমাদেরও আশা করি ভালো লাগবে। আমার তো বেশ ভালো রকমই ভালো লেগেছিলো, একদম কটনের কটনের আর বাটিক প্রিন্টের আছে, মোম বাটিকের আছে। তো জামা কাপড়গুলো দেখলে তোমরাই বুঝতে পারবে। এই যে দেখো, এই যে মাসিমা উনি ধরে ধরে দেখাচ্ছিলেন, বলছিলেন যে এইভাবে তুললে মানে পুরো ছবিটা বুঝতে পারা যাবে। তো মাসিমা বয়সে মানে সম্পর্কে আমাদের এরকমভাবে মাসিমা হলেও মনের বয়সে দিয়ে কিন্তু একদম আমাদের সাথে মিলে গেছেন। তো যাই হোক, এবার এই যে দেখো কালেকশনগুলো দেখো, ভারী ভালো লাগবে তোমাদেরও, আমাদের তো বেশ ভালো লাগে। তো জামা কাপড়গুলো আমরা মোটামুটি ওই যেহেতু পাঁচশো টাকাতে চারটা পাওয়া যায়, তো বেশ ভালো রকমেরই সস্তা, আর যেরকমভাবে সস্তা তাতে কিন্তু বেশ ভালোই জামা কাপড়গুলো। যাই হোক, এবার ফিরতি পথে ফিরছিলাম, ফিরতে ফিরতে পেলাম এই কাকুর দেখা। ব্যাস একটুখানি দাঁড়িয়ে গেলাম, তারপরে এক গ্লাস আখের রস নিলাম। তারপর বাড়ি ফিরে কিছু দৈনন্দিন কাজে যেরকম কাজকর্ম থাকে কাজকর্ম হচ্ছিল। দিয়ে তারপর ফিরতে সন্ধেবেলার দিকে আর কি, সন্ধে মানে এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, তো সেরকমই আর কি এখন বাজে তোমার ওই পাঁচটা সাড়ে পাঁচ সাড়ে পাঁচটার মতো। তো সেই সময়ে ওকে আঁকার স্কুলে, আর যেহেতু সোমবার দিন ওর আঁকার স্কুলটা থাকে, তো সেখানে আঁকার স্কুলে ওকে দিতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখি যে অনেকজনই পৌঁছে গেছেন। আর এখানে চলছে সন্ধ্যা আরতি। সন্ধেবেলাতে প্রতিদিনিয়ত যে <clears throat> সন্ধ্যা আরতিটা হয় সেই সন্ধ্যা আরতিটাই হচ্ছে। তো এখানেও সবাই নেওয়ার জন্য চলে এসেছেন। আর এই যে পুরোহিত মশাই এখানে সন্ধ্যা আরতি করছেন। সন্ধ্যা আরতির পরে এখানে প্রদীপের শিখা, আমাদের প্রদীপের শিখার যে আগুন সেটা মাথায় নেওয়ার পর আমাদের এখানে প্রসাদও দেওয়া হয় আর কি। বেশ ভালো রকমের এই মানে ভালো লাগে আর কি বেশ জিনিসটা। তো সোমবার দিন যেহেতু শিব ঠাকুরের নিত্য পূজা হয় সেই জন্য শিব ঠাকুরের পুজোও এখানে হয়। তো এই যে দেখো ওখানের কচি কাচারা সব এসেছে এখানে প্রদীপের শিখার আগুনটা মাথায় নিতে আর কি। তো আর এদিকে ঘণ্টাধ্বনিও বাজছে, এদেরকে মানে ওরাও প্রসাদ খায় আর কি। এই যে দেখো তোমাদের বিতান এখানে প্রসাদ খাচ্ছে। যাই হোক, আজকে এই পর্যন্তই রাখলাম। দিনটি সববার ভালো কাটুক।